এখানে এসে আমরা একদম প্রায় ভেজিটেরিয়ানই হয়ে গেছি বলতে পারেন। কেন বলছি তার কারণটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। দুধটা গরম হয়ে যাওয়ার পর বন্ধ করে এবার একটু নিস্তার পেলাম। আর ভাতটা বাকি আছে, তো ভাতটা সিটি পড়বে, হয়ে যাবে। আর তত সময় কিন্তু আমি সবজিগুলো এখানে কেটে ফেলছি। আমাদের ভেজিটেরিয়ান হওয়ার কারণটা হচ্ছে এখানে ডিমটা পাওয়া যায়, তবে ডিম গাড়ি আজ মনে হয় প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ হয়ে গেল আর আসেইনি বলতে গেলে। হ্যাঁ আসে, কিন্তু ডিম আর থাকে না, সবাই নিয়ে নেয়, দু ট্রে তিন ট্রে করে নিয়ে নিলে আর আমরা পাবো কোথায় বলুন। আমাদের কোয়ার্টারটা একটু পিছনের দিকে, তো তত সময়ে যারা আগের দিকের কোয়ার্টারগুলো তারা কিন্তু সমস্ত ডিমগুলো কিনে নেয়, আর তার জন্য কিন্তু আমরা এই কয়েকদিন হলো আমরা কিন্তু ডিম আনতে পারছি না বাড়িতে। আর বাকি থাকলো মাছ আর ডিমের মাছ আর মাংসের কথা। মাছ তো মাছ মাংস তো পাওয়াই যায় না বলতে গেলে, কিন্তু তবুও এখান থেকে প্রায় দশ কিলোমিটার মতো দূরে মাছ মাংসের দোকান আছে। তবে কি বলুন তো, ওই আমার বরের যেদিন ছুটি থাকে সেদিনই শুধুমাত্র মাংসটা হয়, তবে মাছটা তো আমরা কিনিই না বলতে গেলে। তবে এইবারে এসে কিন্তু এইবারে ফার্স্ট টাইম মাছ বানিয়েছিলাম। একদিন মাছ নিয়ে এসেছিলো, আর আমার বন্ধুর মানে আমার বরের বন্ধুর দেরকে দেওয়া হয়েছিল, আমি দিয়েছিলাম। কাতলা মাছের কালিয়া বানিয়েছিলাম, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছে। তবে মাছটা না খুব একটা ভালো নয়, এখানে মাছ তো মানে ফ্রোজেন মাছ তো তো বুঝতেই পারছেন টেস্ট তেমন নেই, মানে আমাদের সেই পাশে যেরকম একটা সদ্য মাছের যা টেস্ট হয় সেটা কিন্তু এখানে নেই, তো তাই জন্য কিন্তু মাছ আনা প্রায় বন্ধ। তাহলে আপনারাই বলুন আমরা কি ভেজিটেরিয়ান হলাম না বলুন তো?